Students, welcome to Shreyans View seven. আজকে আমরা চারটি গুরুত্বপূর্ণ সমস্যা দেখে নেব সংখ্যা তত্ত্বের উপর। এটা J N V S T পরীক্ষার জন্য খুব উপযোগী। তো প্রথম প্রথম অঙ্ক হচ্ছে দুটি সংখ্যার যোগফল একশো বাষট্টি, একটি অপরটি দুগুণ মানে দুই গুণ হলে সংখ্যা দুটি কত কত? তো সমাধানে চলে যাই আমরা। ধরি একটি সংখ্যা সমান এক্স, আমরা প্রথমে ধরে নেব একটি সংখ্যা সমান এক্স, তাহলে অপর সংখ্যা সমান টু এক্স, অপর সংখ্যা সমান টু এক্স। তাহলে আমরা সমীকরণ গঠন করে ফেলি, টু এক্স প্লাস এক্স সমান একশো বাষট্টি অর থ্রি এক্স প্লাস একশো থ্রি এক্স সমান একশো বাষট্টি। তাহলে এক্স সমান একশো বাষট্টি বাই তিন, এটা কাটাকাটি করলে হচ্ছে চুয়ান্ন, তাহলে এক্স সমান চুয়ান্ন, মানে একটি সংখ্যা সমান চুয়ান্ন আর অপর সংখ্যা হলো তার দ্বিগুণ, মানে চুয়ান্ন ইন্টু দুই সমান একশো আট। এরপর আমরা এটা একটা শর্ট ট্রিক আছে, সেই শর্ট ট্রিকটা শিখে নেব। তো আমি একটু বোর্ডটা ক্লিয়ার করে নিই। এই শর্ট ট্রিক, তো এই অঙ্কের একটা শর্ট ট্রিক আছে যে যত অঙ্ক বলবে শর্ট ট্রিক, শর্ট ট্রিকটা হচ্ছে যে দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, যত গুণই বলুক না কেন, একশো যত সংখ্যাই থাকুক, আমি ধরে নিচ্ছি এখানে আছে দুশো, দুশো চার গুণ, তিন গুণ বলেছে, তাহলে তিন গুণ, তাহলে চার দিয়ে ভাগ করতে হবে। যদি পাঁচ গুণ বলে তাহলে ছয় দিয়ে ভাগ করতে হবে, যদি আট গুণ বলে তাহলে নয় দিয়ে ভাগ করতে হবে, যদি নিরানব্বই গুণ বলে তাহলে একশো দিয়ে ভাগ করতে হবে। এটা হবে ছোট সংখ্যা। এবং যত গুণ বলেছে এখানে কাটাকাটি করলে হয় দুই, এবং নিরানব্বই ইন্টু দুই করলে যত হয় তত হচ্ছে বড় সংখ্যা, বড় সংখ্যা। ঠিক আছে, এরপর আমরা পরের সমস্যায় চলে যাই। দুই দাগ, এক্স তারপর পাঁচ, তারপর পাঁচ, তারপর ওয়াই আট এল, তারপর থ্রি টু এম। এটা বোঝা গেল না। তো এখানে বলেছে এখানে এক্স ওয়াই এল এম এর মান নির্ণয় করো। আমরা এটা কি করে সমস্যার সমাধান করতে পারি, এই সমস্যার কি করে আমরা সমাধান করতে পারি? তো যেমন যেখানে রাশিটা দেওয়া থাকবে, যেমন এইখানে পুরোটাই দেওয়া আছে বা এইখানে পুরোটাই দেওয়া আছে, সম্ভবত এইখানেই থাকবে পুরোটা দেওয়া। তো এই সংখ্যাগুলোর যোগ করতে হবে, পাঁচ প্লাস আট প্লাস দুই করলে হয় পনেরো। তো পনেরো হলো। এরপর তারপর ট্রিকটা কি আছে যে এই যে এক্স ফাইভ ফাইভ, তো পাঁচ আর পাঁচ আর দশ হয়, দশকে পাঁচ পনেরো মাইনাস দশ করলে পাঁচ হয়, তাহলে এক্স এর মান কত হলো? এক্স এর মান হলো পাঁচ। এরপর ওয়াই এর মান কি করে বার করব? দুদিকেই তো ইয়া দুদিকেই তো সংখ্যা দেওয়া নেই, লেটার দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এই দিকে আমরা এক্স এর মান পাঁচ পেয়ে গেছি এবং তিন, পাঁচ আর তিনে আট হয়, আট পনেরো থেকে মাইনাস করলে হয় সেভেন, তাহলে ওয়াই এর মান সেভেন। এরপর আমরা এম এর মান বার করব। এম এর মান বার করতে গেলে তিন আর দুই পাঁচ, পনেরো থেকে পাঁচ মাইনাস করলে হয় দশ, তাহলে এম এর এম এ এম এর মান হচ্ছে দশ। এরপর আমরা এখানে পাঁচ দেওয়া আছে, এম এর মান আমরা পেয়ে গেছি। তো দশ প্লাস পাঁচ সমান পনেরো হয়, তাহলে পনেরো থেকে পনেরো মাইনাস করলে শূন্য হয়। শূন্য হতেই পারে, কোনো সংখ্যার মান শূন্য হতেই পারে। এরপর আমরা দেখি আমাদের উত্তরে চলে যাই। এক্স সমান পাঁচ, তাই কি বেরিয়েছে? হ্যাঁ। ওয়াই সমান সাত, তাই কি বেরিয়েছে? হ্যাঁ। এল সমান শূন্য বেরিয়েছে? হ্যাঁ। এম সমান দশ বেরিয়েছে? হ্যাঁ। তাহলে আমার এই সমস্যাটি সঠিক হয়ে গেল। আসি তিন দাগের সমস্যা। তিন দাগের সমস্যা কি বলেছে? এক থেকে ষোলো পর্যন্ত যুগ্ম সংখ্যা অযুগ্ম সংখ্যাগুলির সমষ্টি ও সমগ্র সংখ্যাগুলির সমষ্টি কত? তাহলে সমাধানে চলে যাই আমরা। এক থেকে ষোলো পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলির সমষ্টি, সূত্র আছে বলছি, আট ইন্টু নয় সমান বাহাত্তর, বুঝে যাও সূত্র বলবো আমি। অযুগ্ম সংখ্যাগুলির সমষ্টি আট ইন্টু আট সমান চৌষট্টি, আর সমগ্র সংখ্যাগুলির সমষ্টি, এটা সূত্র আমাদের আছে এক্স ইন্টু এই N into N plus one by two, N into n plus one by two করলে এটা হচ্ছে ষোলো ইন্টু সতেরো বাই টু একশো ছত্রিশ। N into n plus one by two এটা কখন প্রযোজ্য হবে? যখন এক থেকে কোনো সংখ্যা বলবে, এক থেকে কুড়ি, এক থেকে পঞ্চাশ, এক থেকে ষোলো, এক থেকে আশি, তখন এই n two n into n plus one by two এই সূত্র প্রযোজ্য হবে। অন্য ক্ষেত্রে তখন আমরা অন্য সমস্যায় দেখে নেব অন্য সূত্র। তো এই যুগ্ম সংখ্যাগুলির সমষ্টি আমি কি করে পেলাম সেটা এরপর করব। যেমন এক থেকে ষোলো, ষোলো একটি যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা, তাই এক থেকে ষোলো পর্যন্ত ষোলোর অর্ধেক মানে আটটি, আটটি যুগ্ম সংখ্যা আছে এবং তাদের সমষ্টি যুগ্ম সংখ্যা হলে আট ইন্টু নয়, অযুগ্ম সংখ্যা হলে আট ইন্টু আট। তাহলে আট ইন্টু নয় সমান বাহাত্তর পেয়ে গেছি। আট ইন্টু আট অযুগ্ম সংখ্যাগুলির সমষ্টি চৌষট্টি। এরপর বলবে তোমরা যে যদি এক থেকে সতেরো বলে তাহলে আমরা কি করব? যদি এক থেকে সতেরো বলে তাহলে একটা সূত্র আছে, যুগ্ম সংখ্যা এক থেকে সতেরো, সতেরো একটি যুগ্ম সংখ্যা, তাই একটি যুগ্ম একটি অযুগ্ম সংখ্যা বেশি থাকবে। সতেরো অযুগ্ম সংখ্যা, তাই একটি অযুগ্ম সংখ্যা বেশি থাকবে, ঠিক আছে? তাই আমরা অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে করব ষোলো প্লাস এক, ষোলো প্লাস এক বাই টু করব আমরা, এই সতেরো প্লাস এক বাই টু করব, সতেরো প্লাস এক বাই টু। তো সতেরো প্লাস এক বাই টু করলে হয় আঠেরো বাই টু সমান নয়। এই এটি যুগ্ম সংখ্যা বেরালো, বেরালো নয়টি অযুগ্ম সংখ্যা বেরালো। এরপর এদের সমষ্টি কি? নয় ইন্টু নয় একাশি। এবং যুগ্ম সংখ্যার ক্ষেত্রে আমরা কি করব? যুগ্ম সংখ্যার ক্ষেত্রে আমরা করব যে সতেরো মাইনাস এক, তা মাইনাস করে দেবো তখন, তাহলে ষোলো বাই টু আট, তাহলে আট ইন্টু আট চৌষট্টি হবে। বুঝতে পারা গেল? এই না, যুগ্ম সংখ্যা যখন বেরাবে তখন আট ইন্টু নয়, আট নয় বাহাত্তর, বাহাত্তর হবে। বোঝা গেল? এরপর আমরা চলে যাই চার দাগের সমস্যায়। চার দাগের সমস্যায় কি বলেছে? এক্স বলছি বলছি X X I minus X V, তারপর মাইনাস আছে এক্স ভি, ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল, minus V X plus M C L X X I I I, তো এটা হচ্ছে রোমান অঙ্কের, তোমরা জানো যে সরল আছে আমাদের সংখ্যার, কিন্তু এটা রোমান অঙ্কের সরল, রোমান অঙ্কের সরল। তাহলে রোমান সংখ্যাগুলোকে আমরা জেনে নেব। তো আই মানে হচ্ছে এক, ভি মানে পাঁচ, এক্স মানে দশ, এল মানে পঞ্চাশ, সি মানে একশো, ডি মানে পাঁচশো, আর এম মানে হাজার। তাহলে এক্স এক্স আই কত হচ্ছে? একুশ, এক্স ভি, এক্স দশ, ভি পাঁচ, পনেরো। আর যদি এরকম থাকতো ভি এক্স, তাহলে আমরা কি করতাম? এটা পাঁচ হতো। পেছন দিকে যদি ছোট সংখ্যা হয়, সামনের দিকে যদি বড় সংখ্যা হয়, তাহলে ওটা মাইনাস হবে। আর যদি এক্স ভি থাকতো, মানে প্রথমে বড় সংখ্যা তারপর ছোট সংখ্যা, তাহলে ওটা হতো যোগ, মানে পনেরো। তাও তাহলে ভি আই মানে ছয়, আর M C L X X I I I মানে এক হাজার একশো তিয়াত্তর। তো এরপর আমরা এটা সরলীকরণ করলাম, ছয় মাইনাস ছয় প্লাস এক হাজার একশো তিয়াত্তর সমান এক হাজার একশো তিয়াত্তর, এক হাজার একশো তিয়াত্তর সমান M C L X X I I I. বোঝা গেল সমস্যা? তাহলে আমাদের ক্লাস এতদূর পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো।